এইভাবে একবার রান্না করে দেখো। ডিমটাকে সিদ্ধ করে নিয়ে অর্ধেক করে নিয়েছি। এখানে নিয়ে নিলাম 4-5টার মতো গোলমরিচের দানা, একটা লঙ্কা, 3 কোয়া রসুন, সাদা সর্ষে আর পোস্ত। ঝালটা তোমাদের স্বাদ মতো দেবে। এবার সমস্ত কিছুকে আমি শিলনোড়ায় বেটে নিলাম। এখানে আমি সাদা জিরে, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি ফোড়নে দিয়ে পেস্ট করে রাখা পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতো লবণ, হলুদ, সাদা জিরের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আমি টমেটো সস ইউজ করেছি। এখানে টমেটো সসটা ইউজ করলে কিন্তু খেতে দারুণ লাগবে। ওটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। তেলটা যখন ছেড়ে আসবে তখনই আমি বেটে রেখেছিলাম মশলাটা, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি ওটাকেও কষিয়ে নেব। দিয়ে অল্প একটু জল দিয়ে দেবো, যেহেতু আমি এটা মাখা মাখা করবো তাই একটু অল্প জল দিয়েছি। দিয়ে ওটা ফুটে উঠতেই ডিমগুলোকে দিয়ে উপর থেকে এইভাবে খুন্তি দিয়ে হোক বা হাতা দিয়ে হোক এইভাবে উপর থেকে দিয়ে দিলাম। এবার এটা ফুটে উঠতেই আমি এটাকে সার্ভ করে দেবো। বন্ধুরা, রান্নাটা তোমাদের কেমন লাগলো? যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যে সমস্ত বন্ধুরা আমার পেজটাকে এখনও লাইক আর ফলো করোনি তাহলে অবশ্যই আমার পেজটাকে নতুন নতুন রান্না দেখতে অবশ্যই ফলো করে রেখো, আর অনেক অনেক শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে।